এতে তো প্রচুর কাজ আগুন, তো ওরা কি করলো আসলে? বেপুতে তো ভালোই কাজ আগুন না, নিম্ন জোয়ারের আগে ক্লিয়ার হবে হবে না, একটুখানি থেকে যাবে। কিন্তু বেপুয়ালারা যদি একটুখানি এ করতো না। ভিউয়ার্স, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি, আপনারা জানেন যে দেলুটি ইউনিয়নের যে ভাঙ্গল কবলিত এলাকা, আমি সেখানে দাঁড়িয়ে আছি। আসলে এখানে এখন আমি যে পরিস্থিতিটা দেখতে পাচ্ছি, আর এক ঘন্টা থেকে দেড় ঘন্টার মধ্যেই এখানে জোয়ারের একটা প্রবণতা আছে, সে জোয়ার লাগবে। যেহেতু এখানে যে বাঁধ বাঁধ দেওয়ার যে প্রবণতা চলছে, তাতে করে আমার মনে হচ্ছে যে হয়তো জোয়ারের আগে সম্পূর্ণ বাঁধটা কভার করা যাবে না। বিয়স, আসলে এখানে গ্রাম, এখানে যারা এলাকাবাসী বা গ্রামের লোকজন সহ বিভিন্ন জায়গার থেকে যারা এখানে এসেছেন বাদ দেওয়ার জন্য, আসলে তারাও নিরলস পরিশ্রম করছেন যে জোয়ারের পানিটা যাতে না ওঠে তার জন্য। বেশ, তারপরও তারা এখানে বসে না। আপনারা দেখছেন দুইটা ভেকু, এটা দুইটা ভেকু দিয়ে এখানে ভেকু প্রথম তারা মাটি দিয়ে বাঁধের কাজটা তারা নির্ধারণ করে যাচ্ছেন। পরবর্তীতে এখানে যারা সাধারণ মানুষ বা এই গ্রামের যে সমস্ত লোক আর কে পানিবন্দী রয়েছেন তারাও এখানে রয়েছেন, তারাও একের পর এক ওই ভেকুর বাঁধের উপর দিয়ে তারাও খুব দ্রুত বাঁধ দেওয়ার জন্য চেষ্টা করছেন, যাতে করে জোয়ারের আগে বাঁধটা যাতে দিতে পারে। আপনারা জানেন কাল বারোটা নাগাদ মূল যে অংশটা সেটা আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন, এটা আমি দেখাবার চেষ্টা করছি আপনাদের। মূল যে রাস্তা ছিল, ভেড়িবাঁধ ছিল, সেটা আপনাদের সামনে আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু বিকল্প রাস্তা হিসেবে আপনারা দেখেন এই ধার দিয়ে এলাকাবাসী সহ স্থানীয় নেতৃবৃন্দ, প্রশাসন, সেনাবাহিনী, নৌবাহিনী, এমনকি সাধারণ জনগণ, বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের রাজনৈতিক নেতৃবৃন্দ সবাই এসেছেন এখানে, সবাই এসেছেন। জেলা পর্যায়ের নেতৃবৃন্দ এসেছেন, জেলা পর্যায়ের প্রশাসন, সেনাবাহিনী সব কিছু এখানে এসেছেন বিকল্প রাস্তাটা খুব দ্রুত দেওয়ার জন্য। কিন্তু আর দুই ঘন্টা পরে জোয়ারে লাগবে, একটা চিন্তা চেতনার বিষয় আছে, সম্পূর্ণ বার্তা দেওয়া সম্ভব হবে কিনা। তারপরও নিরলস পরিশ্রম করে যাচ্ছেন। হয়তো আশা করি আমরাও চিন্তা করবো যে যাতে করে এরা তো সকাল থেকে প্রচুর কষ্ট করছেন, তাদের যে একটু খাওয়া দাওয়া, তাদের যে একটু পানি বা তাদের যে একটু এ, তারা অনেকে বলেছেন যে না, আসলে সকাল ধরে আমরাও নিরলসভাবে কাজ করে যাচ্ছি, কিন্তু এখনো পর্যন্ত আমরা কিছু খাই নাই, এই আর কি। যাই হোক, তারপরও বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ তাদের খাওয়ার ব্যবস্থা করেছেন, বিভিন্ন স্বেচ্ছাসেবক, বিভিন্ন পর্যায়ের যে সমস্ত নেতারা রয়েছেন, পানি, খাওয়া দাওয়া তাদের ব্যবস্থা করেছেন, অবশ্যই তাদের হাতে পৌঁছে যাবে। আমি দেখতে পাচ্ছি, আপনারা দেখেন বা আপনাদের দেখাবার চেষ্টা করছি।